বল আপনি কি বলছেন আমি অনুব্রত মন্ডল বলছি তোর বহু দারুণ দেখতে আপনাকে যে নিয়ে এসেছে এটা বল বল

আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে বললাম আমরা কারুর লোক নই আপনি ভুল ভাবছেন নিয়ে আমি যাবো और चुरी मुर्गी धरे गए अभी बार कोई नहीं आज वो खान के बार को जा और गुस्ती मेरे तो बात आपने ये भावे क्या ना बोलते हैं हाँ सर नमस्कार सर बोलो सर अरे वही सिंगी जाचुलो रूम बोले হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিনজনের নাম আছে ওই জনাকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার হাসপাতালে নিয়ে যাও আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার এখানে